পিলার খারাপ হয়ে গেছে, পিলার এক সাইডে ব্যান্ড হয়ে গেছে, এক সাইড বসে গেছে পি- ইয়া ব্রিজের, আর এর উপর দিয়ে যানবাহন করা যাবে না।
হ্যাঁ।
এই জন্য আমরা পুরোটা ভাবে বন্ধ করছি।
বেহাল সেতু সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দিনহাটা এক ব্লকের গোসানিমারিতে। প্রায় দু ঘন্টা ধরে চলে অবরোধ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোসানিমারির রাজা কান্তেশ্বর সেতুর বেহাল দশা। শুধু লোহার খুঁটিতে দাঁড়িয়ে রয়েছে ওই সেতু। সেটির খুঁটিতে মরচে ধরেছে বলে গ্রামবাসীর অভিযোগ। সেতু দিয়ে চলে ভারী যানবাহনও, যার ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা গ্রামবাসীর। তাদের অভিযোগ, বিষয়টি বহুবার স্থানীয় প্রশাসন, ব্লক প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি। সে কারণে দ্রুত সেতু সংস্কারের দাবিতে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা, যার ফলে আটকে পড়েছে যানবাহন। সেতু সারাইয়ের আশ্বাস না পেলে অবরোধ চলবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। দিনহাটা থেকে অমৃতা দের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।